ইসলামি আইনে ধর্ষণের শাস্তি কেমন? ধর্ষণ সমাজ জীবনে এক জঘন্যতম পাপাচার। জিনা ব্যভিচার এক সমাজ বিধ্বংসী কালচার। ধর্ষণ মানুষকে পশুতে পরিণত করে দেয়। ব্যভিচারের প্রসারের কারণে মানবতা বিপন্ন হয়, সমাজের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হয়। উদ্বেগের বিষয় হচ্ছে, দেশে একের পর এক ধর্ষণের ঘটনা বেড়েই চলছে। সম্প্রতি বিশ্ববিদ্যালয়ের হলে স্বামীকে আটকে রেখে স্ত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনা ঘটছে। দেশে নারীর সামাজিক নিরাপত্তাকে হুমকির মুখে ফেলে দিয়েছে। আরও কত ঘটনা যে আমাদের অজান্তেই ঘটছে, কত ধর্ষিতা মা বোন লোকলজ্জার ভয়ে আত্মহত্যা করেছে, তার হিসেব মেলা ভার। ধর্ষণ ব্যভিচারের ইসলামের শাস্তি। ইসলামে ধর্ষণ ব্যভিচার এতটাই জঘন্য যে এর আশেপাশে যেতেও নিষেধ করা হয়েছে। ব্যভিচার ও ধর্ষণ রোধে ইসলামে পর্দার বিধান রাখা হয়েছে। নারীদের শালীন পোশাক পরিধানের নির্দেশ দেওয়া হয়েছে। সাথে দুনিয়া ও আখিরাতের এর কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ব্যভিচারী অবিবাহিত নারী পুরুষকে 100 বেত্রাঘাত এবং 1 বছরের জন্য নির্বাসন করতে হবে। আর বিবাহিত নারী পুরুষকে রজম করতে হবে, অর্থাৎ পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে। ধর্ষণের কারণ ও প্রতিকার। সমাজে ধর্ষণের ঘটনা ঘটার প্রধান কারণ হল পরনারী কিংবা পরপুরুষের প্রতি কুদৃষ্টি দেওয়া। ইসলাম সেই উৎসটাই উপড়ে ফেলতে চেয়েছে। তাই পুরুষকে নির্দেশ দিয়েছে দৃষ্টি অবনত রাখতে, আর নারীকে বলেছে দৃষ্টি অবনত রাখার পাশাপাশি দৈহিক সৌন্দর্যকে ঢেকে রাখতে, এবং কঠোরভাবে নির্দেশ দিয়েছে শরীয়ত সমর্থিত প্রয়োজন ছাড়া বাইরে না যেতে। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি মুমিনদেরকে বলে দিন, তারা যেন নিজেদের দৃষ্টি অবনত রাখে এবং লজ্জাস্থানের হেফাজত করে। এটাই তাদের জন্য সবচেয়ে বড় পবিত্রতা। নিশ্চয় তারা যা করে, আল্লাহ তাআলা তা অবহিত আছেন। অন্যত্র বর্ণিত হয়েছে, তোমরা তোমাদের বাসস্থানে অবস্থান করবে এবং জাহেলি যুগের সৌন্দর্য প্রদর্শনের মতো তোমরা তোমাদের প্রদর্শন করবে না। তোমরা যথাযথভাবে নামাজ আদায় করবে এবং যাকাত প্রদান করবে। সমাজের সবাই যদি ইসলামী আদর্শের প্রতি অনুপ্রাণিত হয়, একযোগে প্রতিরোধ গড়ে তোলে, রাষ্ট্রীয় আইনের যথাযথ প্রয়োগ হয়, তবে আশা করা যায় ধর্ষণের প্রকোপ ধীরে ধীরে কমতে শুরু করবে। বিশিষ্ট রাজনৈতিক পরিচয়ে কোনো ধর্ষক যেন আইনের হাত থেকে রক্ষা না পায়, রাষ্ট্রকে তা নিশ্চিত করতে হবে। সঙ্গে সঙ্গে গণমাধ্যম ও সামাজিক মাধ্যমগুলো ব্যবহার করে গণসচেতনতা গড়ে তুলতে হবে। তবেই এই সামাজিক অভিশাপ থেকে দেশ ও জাতি রক্ষা পাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই জঘন্য কাজ করা থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।